কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 28-এ আজ আপনারা শুনবেন কুঁজো, ইহুদী হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা ষষ্ঠ ভাগ। আপনারা যারা এই গল্পের প্রথম পর্বগুলো শোনেননি তাদের জন্য লিংক দেয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক। সুবেদার সাহেব গুরুগম্ভীর কণ্ঠে বললেন, কোতোয়াল তোমার বিরুদ্ধে অভিযোগ দাঁড় করিয়েছে, তুমি নাকি এই জহুরির দোকান থেকে হার চুরি করেছ। কিন্তু জহুরির কথা তো সত্য নয়। হারটি তো আমার মেজ লেরকির। আমার বড় লেরকির সঙ্গে সে বেরোবার নাম করে 3 বছর আগে এক বিকেলে ঘর থেকে বেরিয়েছিল। সে যাওয়াই তার অন্তিম যাওয়া। তারপর সে আর ঘরে ফিরেনি। তুমি যদি সাজবাদ বলো তবে আর তোমাকে কোনো শাস্তি দেব না, কথা দিচ্ছি। আজ হার ছাড়া ফিরে পেয়ে অনুমান করছি সে আর দুনিয়ায় নেই। কথা কটি বলেই সুবেদার আমার হাত করা খুলে দিতে বললেন। আমি ধরেই নিলাম মৃত্যু আমার শিওরে, কেউই আমার জান রক্ষা করতে পারবে না। সুবেদার অন্যান্য সবাইকে দরবার কক্ষ ছেড়ে চলে যেতে বললেন। এত বড় একটি ঘরে কেবল আমরা দুজন, আমি আর সুবেদার রয়ে গেলাম। তিনি আমাকে নিচু গলায় বললেন, বেটা, আমাকে ব্যাপারটি কি বলো তো? আমার বিশ্বাস তোমার দ্বারা কোনো ন্যাক্কারজনক কাজ করা সম্ভব নয়। তোমার চোখ মুখ বলছে তুমি অভিজাত ঘরের ছেলে। আমি যদি তোমার রক্ষাকর্তা হয়ে পেছনে দাঁড়াই তবে কেউই তোমার গায়ে কাঁটার আঁচড়টিও কাটতে পারবে না। অতএব তুমি নির্ভয়ে যা কিছু ঘটনা বলতে পারো বাবা। সে কাহিনী যত মর্মান্তিকই হোক না কেন তুমি আমার কাছে ব্যক্ত করো। আমি শিশুর মতো হাউমাউ করে কেঁদে ফেললাম। ডুকরে ডুকরে কেঁদে বললাম, আপনি আমাকে শাস্তি দিন আর নাই দিন, আমি সবকিছু আপনাকে খুলে বলবই। অন্তত নিজের স্বার্থের তাগিদে আপনাকে সব বলতে চাই। আমি চাই সবকিছু বলে নিজের বুক থেকে পাথরের বোঝাটি হালকা করতে। তারপর আমি 3 বছর আগেকার সেই ঘটনাটি বলতে শুরু করলাম। সবার আগে বললাম প্রথম লেরকিটির কথা। আমার সঙ্গে 3 রাত্রি বাস করে সে যা কিছু করেছিল কিছুই গোপন করলাম না। তারপর কবে এবং কেন দ্বিতীয় লেরকিটিকে এনেছিল তাও বললাম। আমাদের পালঙ্কে শুতে দিয়ে নিজের ঘরের মেঝেতে বিছানা পেতে শুয়েছিল তাও বাদ দিলাম না। আমরা ঘুমিয়ে পড়লে গভীর রাত্রে ছোট লেরকিটিকে হত্যা করে সে বাড়ি থেকে চম্পট দিয়েছিল তাও বললাম। সুবেদারের দু আখির কোল বেয়ে পানির ধারা নেমে এলো। তিনি রুমাল দিয়ে মুখ মুছতে মুছতে বললেন, বড় লেরকিটিও আমারই লেরকি। কৈশোরে পা দিয়ে সে দ্রুত খারাপ হয়ে যেতে থাকে। উচ্ছৃঙ্খলতার চূড়ান্ত বলতে পারো। ঘরে কাউকে না বলে বাইরে রাত্রি কাটাতে শুরু করে। মানা করলে পাত্তা দিত না। বহু শাসন করে কঠোর শাস্তি দিয়েও কিছুতেই তাকে বশে রাখা যায়নি। যত চরিত্রবান ছেলেই হোক না কেন তাকে সে পাকে টেনে নামাতই। ভাবলাম স্বাধীনিকা দিলে বুঝি তার চারিত্রিক দোষগুলি কেটে যাবে। কোনো ফলই হলো না। বরং বছর দুই যেতে না যেতেই তার স্বামীটি সামান্য রোগ ভোগে দুনিয়া ছেড়ে চলে গেল। কামজ্বালা নির্বাপিত করার অপূর্ব সুযোগ এলো তার হাতে। মিশরের মেয়েদের যা কিছু খারাপ স্বভাব সবই সে রপ্ত করে নিয়েছিল। এবার আমি নিঃসন্দেহ হলাম, মিশর থেকে ফিরে এসে তোমার কাঁধেই ভর করেছিল। সে পরপর 3 রাত্রি তোমার ঘরে তোমার সঙ্গে সহবাস করেছে। আমি ক্রুদ্ধ হলাম যখন দেখলাম সে তার মেজ বহিনকেও তার পথে নামিয়েছে। আমি সর্বদা মেজ মেয়েটিকে সতর্কতার সঙ্গে পাহারা দিতে লাগলাম। আসলে মিশরের লেরকিদের মতো উচ্ছৃঙ্খল লেরকি তামাম দুনিয়া চক্কর মেরে এলেও অন্য কোনো দেশে দেখা পাওয়া যাবে না। নিজের কাম তৃষ্ণা নিবৃত্ত করতে প্রয়োজনে সে নিজের লেরকাকেও খুন করতে পারে। আমার মেজ লেরকির বয়স ছিল খুবই কম, উঠতি বয়স, কাম প্রবৃত্তি কি সবেই সে বুঝতে শিখেছে। এই বয়সে মেয়েদের, বিশেষ করে তাদের অভিভাবককে একটু চোখ কান খোলা রাখতেই হয়। কিন্তু আমার পক্ষে তো অন্দরমহলে পড়ে থেকে লেরকিদের সামলানো সম্ভব নয়। তার উপর বড় লেরকির কায়দা কৌশলের সঙ্গে আমি সত্যিই পেরে উঠছিলাম না। তাই মেজ লেরকিটিকে নিয়ে সে মাঝে মধ্যেই অন্যত্র রাত্রিবাস করত। একদিন কাজ সেরে বাড়ি ফিরতেই দেখি বড় লেরকিটি হাউমাউ করে মরা কান্না জুড়ে দিয়েছে। আমি কাঁদার কারণ জিজ্ঞেস করলে সে ডুকরে ডুকরে কেঁদে বলল, আমি তাকে নিয়ে সন্ধ্যার বাজারে কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। ভিড়ের মধ্যে কোথায় যে সে হারিয়ে গেল কিছুতেই হদিস করতে পারলাম না। আজ তোমার কথাই বুঝতে পারছি সে তোমার সঙ্গেই সে রাত্রি কাটিয়েছিল। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আমার মেজ লেরকিটিকে খুন করার জন্য বড় লেরকিটি তাকে তোমার ওখানে নিয়ে গিয়েছিল। আদতে তার রূপ সৌন্দর্য তার বহিনজি সহ্য করতে পারছিল না। জ্বলন্ত ঈর্ষার বশেই সে এই কাজে প্রবৃত্ত হয়েছিল। সুবেদার সাহেব এবার চাপা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বেটা, এখন বুঝতে পারছি বিনা অপরাধেই তোমাকে ডান হাতটি খোয়াতে হয়েছে। আমি তার জন্য অনুতপ্ত। যা ঘটেছে তা তো আর ফিরে পাওয়া যাবে না। তুমি নতুন করে জীবন শুরু করো। আপনার অনুতাপ জ্বালার কথা আমি বুঝতে পারছি, কিন্তু এরকম একটি কাটা হাত নিয়েও তো আমার পক্ষে নিজের মুলুকে ফিরে যাওয়া সম্ভব নয়। আমার কথা লোকে বিশ্বাস করবে কেন বলুন?
আমারও ইচ্ছে নয় তুমি এই জায়গা থেকে অন্যত্র যাও। বেটা, আমার তিন লেরকি, একটিও লেরকা নেই। আমার ছোট লেরকিকে শাদি করে এখানেই সংসার জীবন যাপন করো, আমার ইচ্ছা এটাই। সে সুন্দরী, সচরাচর এমন রূপ দেখা যায় না। আপনার মর্জি অনুযায়ী আমি চলব। তবে মুলুকে আমার আব্বাজি নাকি বেহেস্তে গেছেন। আমার প্রাপ্য বিষয় সম্পত্তির একটা বিহিত করতে চাই। চমৎকার! আজই আমি একজন উচ্চপদস্থ কর্মীকে সেখানে পাঠাচ্ছি। তোমার যা কিছু প্রাপ্য বুঝে নিয়ে আসবে। ও নিয়ে তুমি ভেবো না বেটা। আমি এবার সুবেদারের ছোট লেরকিকে শাদি করে সংসার জীবন শুরু করলাম। বিবি আমার মনের মতোই হয়েছে, আমাকে নিজের কলিজার মতোই মনে করে। ইহুদী হেকিম বলতে লাগল, জাহাপনা, আমি মন্ত্রমুগ্ধের মতো সে যুবকের মুখের কিস্সা শুনতে লাগলাম। একমাত্র সুবেদারের উদার বুদ্ধিমত্তা ও ন্যায় বিচারের ফলে সেবার আমি নিশ্চিত যমের দুয়ার থেকে ফিরে আসতে পেরেছিলাম। সুবেদার তার জামাতার রোগ নিরাময়ের পর প্রচুর দিনার আমাকে উপহার দিলেন। প্রচুর অর্থের মালিক হয়ে গেলাম আমি। তা দিয়ে দেশ দেখতে বেরিয়ে পড়লাম। নানা মুলুক ঢুঁড়ে আমি আপনার মুলুকে হাজির হলাম। তারপর শাদি করে এখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করি। জাহাপনা, কে বা কারা যে আমার বাড়ির সিঁড়িতে কুজুটিকে ফেলে রেখে গিয়েছিল তার হদিস পাওয়া যায়নি। চীনের সুলতান এবার মুচকি হেসে বললেন, তোমার কিস্সাটি মন্দ জমাওনি হেকিম, তবে কুজুটির মৃত্যুর ঘটনার কাছে তোমার কিস্সা কোণঠাসা হয়ে পড়তে বাধ্য। আমি দৃঢ় প্রতিজ্ঞ, তোমাদের কাউকে ছেড়ে দেওয়া চলে না। মৃত্যু তোমাদের অপরিহার্য। ইহুদী হেকিমের কিস্সা শেষ হলে সে দর্জি এগিয়ে এলো। সুলতানকে লক্ষ্য করে বলল, জাহাপনা, সবার কিস্সাই তো শুনলেন, আমার কথা কিছু শুনলে আনন্দিত হই। ঠিক আছে, শুনছি, তবে তোমার কিস্সা যদি আমার মনে ধরে তবেই তুমি মুক্তি পাবে। দর্জি তার কিস্সা শুরু করল। জাহাপনা, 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 অদৃষ্ট বিড়ম্বিত এই কুজুর মৃত্যুর আগে আমি এক বাড়িতে প্রীতিভোজের আসরে যোগদান করতে গিয়েছিলাম। সেখানে নবাবের বহু সম্মানিত ব্যক্তির সমাগম হয়েছিল। নিমন্ত্রিতরা সবাই এসে এক এক করে জড়ো হয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে গৃহকর্তাকেই দেখা যাচ্ছে না। বেশ কিছুক্ষণ বাদে এক সুদর্শন যুবককে নিয়ে তিনি নিমন্ত্রিতদের কাছে এলেন। যুবকটি কেবল সুদর্শনই নয়, মূল্যবান পোশাকে সজ্জিতও বটে। পোশাকের মধ্য দিয়ে পরিচয় পাওয়া যাচ্ছে সে বাগদাদের অধিবাসী। যুবকটির দিকে চোখ পড়তে আমার মনটা হঠাৎ বিষিয়ে উঠল। দেখলাম যুবকটির একটি পা খোঁড়া।
হাসি খুশি মুখ নিয়ে সে আমাদের কাছে এলো বটে, কিন্তু আসরে সবার সঙ্গে বসার পরই তার মুখে কেমন এক অব্যক্ত যন্ত্রণার ছাপ ফুটে উঠল। গৃহকর্তা প্রবোধের স্বরে বললেন, ধৈর্য ধরে বসো বেটা, কেন এভাবে চলে যাবে? আমি কি এমন কসুর করলাম বলবে কি? না বললে বুঝবো কি করে? আমাকে বলো কি হয়েছে। এখানে নিমন্ত্রিত মেহমানদের মধ্যে এমন একজন রয়েছেন যাকে আমি নিদারুণ ঘৃণা করি। খোদা তালার নামে কসম খেয়ে বলছি, এক সারিতে বসে খানাপিনা করা তো দূরের কথা, তার সঙ্গে বসবো না পর্যন্ত। তাই আমি এই জায়গা ছেড়ে যেতে ইচ্ছুক। আমি তার নাম প্রকাশ করে আপনার আমন্ত্রিতদের কাউকে দুঃখ দিতে চাই না জাহাপনা। কিন্তু বেটা, তুমি তো আমার নিমন্ত্রিত মেহমান, তোমাকেও তো আমি চলে যেতে দিতে পারি না। তোমার গোস্সার কারণ কি? কি জন্যই বা তোমাকে এরকম একটি সিদ্ধান্ত নিতে হয়েছে? অনন্যপায় হয়ে নিমন্ত্রিত যুবকটি নিমন্ত্রিত নাপিতের প্রতি তর্জনী নির্দেশ করে বলল, হুজুর, এর জন্যই আমাকে পাটি খোয়াতে হয়েছে, আর এর জন্য আমাকে স্বদেশ চীন ত্যাগ করতে হয়েছিল। সে আমার জীবনে সাক্ষাৎ রাহু রূপে কাজ করছে। কসম খেয়েছি জীবনের মুখ দেখব না কোনোদিন। খোদা তালার নামে কসম খেয়েছি কি জীবনে কোনোদিন এর সঙ্গে এক সারিতে বসবো না, এক সারিতে বসে পানাহার করব না, কোনো উৎসব অনুষ্ঠানেও এর সঙ্গে যোগদান করব না। দেশান্তরী হয়েও একে এড়াতে পারছি না। ছিনে জোকের মতো যেন আমার সঙ্গে সেটে রয়েছে। কথাটি শুনে নাপিত প্রতিবাদে মুখর হওয়া তো দূরের কথা, মুখ তুলে তাকাতে পর্যন্ত পারল না। আমাদের বিশেষ অনুরোধে সে যুবক আমাদের তার কিস্সা শোনাতে গিয়ে বলল, আমার আব্বাজি বাগদাদের এক ধনী প্রতিষ্ঠানের সওদাগর ছিলেন। তিনি ছিলেন যথার্থই একজন অর্থের কুমির, কিন্তু তারপরেও তিনি ছিলেন খুবই মিশুকে, সদালাপি, ভদ্র ও বিনয়ী। বিদ্যা শিক্ষাতেও তিনি পিছিয়ে ছিলেন না। আমি পাঠাভ্যাস সাঙ্গ করার পরপরই আমার আব্বাজি দুনিয়ার মায়া কাটিয়ে বেহেস্তে চলে গেলেন। আমি তার যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তির মালিকানা লাভ করলাম। অগাধ পৈতৃক সম্পত্তি হাতে আসায় আমি আড়ম্বর প্রিয় হয়ে উঠলাম। খানাপিনা সাজসজ্জার বহর আমার বেড়ে গেল মাত্রাতিরিক্ত। মোদ্দা কথা, বিলাসবহুল জীবনের মধ্যে আমি তলিয়ে থাকলাম। তবে হ্যাঁ, কোনো লেরকির প্রতি আমার আকর্ষণ তো ছিলই না, এমনকি তাদের ধারে কাছেও ঘেঁষতাম না। একদিন আমি পথের ধারের বাড়ির রোয়াকে বসেছিলাম। তখন বিকেল, সন্ধ্যের আগে আগে এরকম সময়। হঠাৎ আমার সামনের বাড়ির জানালায় এক রূপসী তন্বী যুবতীকে দেখতে পেলাম।
রূপ আর যৌবনের এমন অভাবনীয় মিলন সচরাচর দেখা যায় না। এক মুহূর্তে আমার মন থেকে লেরকিদের প্রতি বিতৃষ্ণা ভাবটা নিশ্চিহ্ন হয়ে গেল। তাকে দেখা মাত্রই মহব্বতের ফাঁদে জড়িয়ে পড়লাম। আমার মন ময়ূরীটি কিন্তু আমার দিকে এক লহমার জন্য তাকিয়েই অন্যদিকে মুখ ফিরিয়ে রইল। একটু বাদেই জানালাটি বন্ধ করে চলে গেল। আমার মনে তখন মহব্বতের নেশা চেপেছে। জানালাটির দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে আমি রোয়াকে ঠায় বসে রইলাম, কিন্তু জানালাটি আর খুললই না। অনন্য পায় হয়ে আমি চাপা দীর্ঘশ্বাস ফেলে সে বাড়ির রোয়াক থেকে উঠে নিজের বাড়ি ফিরে এলাম। কিন্তু হায়, সে রূপসীর কাছে আমার মন বাধা পড়ে রয়ে গেল। স্বস্তি হারিয়ে ফেললাম। তাকে যতই মন থেকে মুছে ফেলতে চেষ্টা করি, মন ততই তার দিকেই ধেয়ে যায়। এ তো মহা মুশকিলে পড়া গেল। পরিস্থিতি একসময় এমন ভয়াবহ রূপ নিল যে তাকে না পেলে যেন আমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। আমার কাম কাজ সব শিখে উঠল। তারপর থেকে প্রায় শেরোয়াকে গিয়ে জানালাটির দিকে তাকিয়ে তীর্থের কাকের মতো বসে থাকি। মনে মনে হাপিতোষ করি তাকে একটিবার চোখে দেখার জন্য। একদিন দেখলাম নকর নফর সহ সুলতানের কাজী এক খচ্চরের পিঠে চেপে সে বাড়িটির দরজায় এলেন। দরজাটি খুলে গেল। তারা সবাই বাড়ির ভেতরে ঢুকে গেল। বুঝতে পারলাম এটি কাজীরই বাড়ি। আবার দরজাটি বন্ধ হয়ে গেল। চাপা দীর্ঘশ্বাস ফেলে উঠে পড়লাম। বুক ভরা হাহাকার আর হাহুতাশ নিয়ে বাড়ি ফিরলাম। রূপসী যুবতীটির চিন্তায় চিন্তায় আমার তবিয়ত খারাপ হয়ে গেল। বিছানা আশ্রয় করলাম। নৌকররা হেকিম ডাকতে চাইল, বাধা দিলাম। মহব্বতের বিমারি, হেকিম তার ইলাজ করতে পারবে কেন? আমার বিমারির কথা শুনে আত্মীয় বন্ধু প্রতিবেশীরা এসে আমাকে দেখে যায়। নানা রকম উপদেশ দিতেও কসুর করে না। একদিন এক পরিচিতা বুড়ি আমার ঘরে এলো। আমরা দুজন ছাড়া তৃতীয় কোনো আদমি সে ঘরে ছিল না। বুড়ি প্রায় ফিসফিসিয়ে বলল, বেটা, তোমার কি হয়েছে আমাকে বলো তো শুনি। যদি তোমার জন্য কিছু করতে পারি কোশিশের কসুর করব না। আমি কোনো রকম দ্বিধা না করে বুড়িকে সব কিছু খুলে বললাম। তাকে না পেলে আমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে এমন কথাও বলতে কসুর করলাম না। সব কিছু শুনে বুড়ি চাপা দীর্ঘশ্বাস ফেলে বলল, বেটা, সবই তো বুঝলাম, কিন্তু সে সুলতানের কাজীর লেরকি। কাজী সাহেব খুবই বদমেজাজি লোক। তারপর মুহূর্তকাল ভেবে বুড়িটি এবার বলল, তবে ভরসা হচ্ছে কাজী আর তার বেটি একই বাড়িতে বাস করলেও তাদের উভয়ের মহল ভিন্ন। একতলায় কাজী নিজে থাকেন আর তার লেরকি থাকে দোতলায়। নকর নকরানি কড়া পাহারায় রাখে তাকে। সোচো মাত বেটা, আমি একটি না একটি ফিকির বের করতে পারবই। আমি বুড়ির কাছ থেকে আশ্বাস পেয়ে একটু চাঙ্গা হয়ে উঠলাম। পরদিন বুড়ি আবার আমার বাড়ি এলো। ভাবলাম নিশ্চয়ই সে কোনো সুখবর নিয়ে এসেছে। কিন্তু আমাকে হতাশ করে দিয়ে বুড়ি বলল, বেটা আমি হেরে গেলাম, পারলাম না। লেরকিটির কাছে প্রস্তাব দিতেই আমাকে গালাগালি দিয়ে বাড়ি থেকে বের করে দিল। আমি নাকি তাকে কুপথে নামার জন্য উৎসাহিত করছি। এমনকি শাস্তির ভয়ডরও আমাকে কম দেখায়নি। বেটা, আমি আশাহত হয়ে হাল ছাড়ার পাত্রী নয়। যে করেই হোক তাকে আমি পথে ভেড়া বই। বুড়ির কথায় আমি বানবিদ্ধ চিড়িয়ার মতো ছটফট করতে লাগলাম। আবার বিছানায় আশ্রয় নিলাম। খানাপিনা পর্যন্ত ছেড়ে দিলাম। কয়েকদিন পর আবার আমার হিতকারিণী বুড়ির দেখা পেলাম। তার মুখে হাসি, বুকে আনন্দের জোয়ার। ঠোঁটের কোণে হাসির রেখাটুকু অব্যাহত রেখেই বলল, বেটা কাজ অনেকখানি এগিয়েছে, মিঠাই খাওয়াতে হবে কিন্তু। আরে মিঠাই খাবে আর এমন কি বড় কথা গো, কিন্তু কিভাবে কতখানি বা কাজ হাসিল করলে শুনি? আরে লেরকিটিকে বললাম তোমার জন্য একটি তাজা লেরকা আজ মরতে বসেছে, সে হয়তো আর বাঁচবে না বেশি দিন। আমার কথায় লেরকিটি তো মূর্ছা যাওয়ার জোগাড়। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে মুখ কাচুমাচু করে বলল, সে কি কথা, আমার জন্য একজনের জান যেতে বসেছে, আমি তার কোন পাকা ধানে মই দিয়েছি বলতে পারো? তুমি অবশ্য জেনে শুনে কিছু করনি, তোমার দিল পাগল করা রূপ যৌবন তার কলিজাটিকে টুকরো টুকরো করে দিচ্ছে, আর তার সে বিমারি সারানোর ক্ষমতা হেকিমের দাওয়ায়ের বাইরে। একমাত্র তুমিই তার স্বস্তি ও শান্তি ফিরিয়ে আনতে পারো বেটি। আমার দাওয়ায়ে কাজ হয়েছে দেখলাম। সে জিজ্ঞাসু দৃষ্টি মেলে আমার দিকে তাকিয়ে বলল, তোমার সেই লাড়কাটি কে? কোথায় থাকে? আমি কি কোনোদিন দেখেছি তাকে? arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 28-এ আজ আপনারা শুনলেন কুজু, ইহুদী হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা ষষ্ঠ ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি মতামত অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। এই আলিফ লায়লা সিরিজের প্রথম পর্বগুলো যারা মিস করেছেন তারা চাইলেই আলিফ লায়লা প্লেলিস্ট থেকে সেই গল্পগুলো শুনে নিতে পারেন। এছাড়াও নতুন নতুন পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কন্টেন্টগুলো ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। চ্যানেলের অন্যান্য কন্টেন্টগুলোও শুনতে পারেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।